আজকের মজার গল্প জঙ্গলে কুস্তি প্রতিযোগিতা। পুরো গল্পটি দেখুন এবং হাসুন মজার ঘটনা। শিশুদের জন্য সম্পূর্ণ বিনোদনমূলক, যাতে রয়েছে মজা, ফানি মুহূর্ত আর শিক্ষণীয় বার্তা। লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না GopalTuktukiTV চ্যানেলটি। সিংহের সভায় সবাই হাজির হল: হাতি, বানর, কচ্ছপ, খরগোশ আর হরিণ। সিংহ গম্ভীরভাবে সবাইকে প্রতিযোগিতার কথা ঘোষণা করছে।
আজ থেকে শুরু হচ্ছে জঙ্গলের কুস্তি প্রতিযোগিতা। সবাই প্রস্তুত তো?
কিন্তু চালাক শিয়াল ফাঁদ পেতেছে, যেন প্রতিযোগিতা তার মতে হয়। হাতি, বানর, খরগোশ, হরিণ, কচ্ছপ সবাই সারি দিয়ে দাঁড়িয়েছে। বানর খুব উচ্ছ্বাসিত।
এইবার আমি সবাইকে হারাবো।
সাবধান বানর, কুস্তি অতটা সহজ জিনিস নয় যতটা তুমি ভাবছ। কুস্তি করতে ক্ষমতার প্রয়োজন হয়, বাদরের বাদরামি না।
শিয়াল লুকিয়ে বসে আছে, কাগজে কুস্তির নিয়ম বদলে লিখছে। শিয়াল ফিসফিস করে।
হে হে হে, এবার প্রতিযোগিতা আমার মতে হবে, যাতে আমি জিততে পারি। প্রতিযোগিতা শুরু। বানর লাফালাফি করছে, হাতি রিংয়ে দাঁড়িয়েছে, খরগোশ দ্রুত ঘুরছে।
কচ্ছপ শান্তভাবে বসে শিয়ালের কাগজটা পড়ছে।
আরে, এটা তো ভুয়া নিয়ম, শিয়াল আমাদের ঠকাতে চাইছে।
সবাই শিয়ালকে ঘিরে ধরেছে, শিয়াল লজ্জিত মুখে দাঁড়িয়ে আছে।
এবার থেকে কোনো চালাকি চলবে না।
কুস্তি শুরু হয়ে গেছে। কচ্ছপ রিংয়ে দাঁড়িয়ে সবাই তাকে বিজয়ী ঘোষণা করছে।
আজকের বিজয়ী হল কচ্ছপ। ধৈর্য আর বুদ্ধি আসল শক্তি।
সবাই মিলে হাততালি দিচ্ছে। শিয়াল মাথা নিচু করে দাঁড়িয়ে। বানর হাসতে হাসতে।
শিয়াল আর কোনো ফন্দি নয়, চলো খুশি হয়ে খাই দাই।
GopalTuktukiTV channel subscribe now.